আমাদের এই মানববন্ধনের মূল উদ্দেশ্য হল বাংলাদেশের সরকারি স্কুলগুলো, যে সমস্ত মাধ্যমিক স্কুলগুলো সরকারি করা হয়েছে, সেই সরকারি স্কুলের শিক্ষক উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের অনুপস্থিতিতে তারা উপজেলা মাধ্যমিকের দায়িত্ব তারা পেতে চাচ্ছে। এই আলোকে তারা বাংলাদেশের বিভিন্ন এলাকায় তারা মানববন্ধন করেছে এবং তারা ডিজি অফিসে তারা স্মারকলিপি দিয়েছে। এইটার প্রতিবাদে আমরা যারা আমাদের সমমর্যাদার শিক্ষক, তারা আমাদের উপরে খবরদারি করবে, আমরা এইটা চাই না। এর বিপক্ষে আমরা আজকে মাননীয় উপজেলা নির্বাহী অফিসার, মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি পেশ করব।
প্রেক্ষাপটে আমরা তার রেজাল্ট পেয়েছি। শিক্ষা খাতে বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক শিক্ষাক্ষেত্রে চরম বৈষম্যতা লক্ষ্য করা যাচ্ছে। যে বৈষম্য জাতি কখনো প্রত্যাশা করে না। এই বৈষম্যের বিরুদ্ধে আজকে সারা বাংলাদেশের সমস্ত উপজেলায় যেভাবে মানববন্ধন কর্মসূচি হচ্ছে, তার ধারাবাহিকতায় Dashmina উপজেলা এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে ঘোষণা করতে চাই। ইতিপূর্বে আমাদের একজন বক্তা তিনি বিস্তারিত বলেছেন, আমি সংক্ষিপ্ত আকারে শুধু সরকারকে বলবো যে একটি জাতির ভিতরে বৈষম্য থাকতে পারে না, শিক্ষকদের ভিতরে বৈষম্য থাকতে পারে না। আমরা একই কারিকুলামে লেখাপড়া করতে করাইতেছি, অথচ কেউ জাতীয়করণ হয়ে তারা সুযোগ সুবিধা ভোগ করছে, অথচ যোগ্যতা এবং মেধার দিক থেকে, সকল দিক থেকে আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সকলেই সমযোগ্যতায় আমরা অবস্থান করছি, কিন্তু দেখা গেছে এক চরম বৈষম্যতা আমরা ভুগছি। আমরা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে লেখাপড়া করেও আমরা যে স্কেলে এবং যেভাবে চাকরি করতেছি এবং যে মানে চাকরি করতেছি, বর্তমান বাজার মূল্য বিবেচনা করে আমরা যে মানবতার জীবনযাপন
আপনি আমাদের এই 65 বছর পরে আমাদের এই শিক্ষা ব্যবস্থার যে বিশাল বৈষম্য, সেই বৈষম্য দূর করবেন, এটা আমরা প্রত্যাশা করি। তার সাথে সাথে আরো বলি, আমাদের বাড়ি ভাড়া 1000 টাকা, আবার মেডিকেল হলো 1000 টাকা, অবসরে সরি 500 টাকা। অবসরে যাওয়ার পরে 3 বছর 4 বছর অপেক্ষা করতে হয় শিক্ষকদেরকে। অনেক এই টাকা না খেয়েই না পেয়েই তারা ইন্তেকাল করেন। আমি আহ্বান জানাবো অনধিক 6 মাসের মধ্যে এইগুলো দেওয়ার জন্য। আমরা আরো একটা 2018 সালে একটা রিট করেছিলাম হাইকোর্টে। এই রিটের উদ্দেশ্য ছিল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বৈষম্য দূরীকরণ, জাতীয়করণ এবং এই যে অতিরিক্ত 6%-এর পরিবর্তে 10% অতিরিক্ত কেটে নেয়, অতিরিক্ত 4% কেটে নেয়। এই কেটে নেওয়ার পরে রিট করা হয়েছিল। এই বছর 22শে ফেব্রুয়ারি রিটের হাইকোর্ট মহামান্য।